প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা Mahmudur Rahman রচিত পৌরাণিক কল্পকাহিনী Shakuni Ubaach. পাঠ করছি আমি Ashim Kumar নট্ট। সে অভিশপ্ত দিবসের কথা আমি কদাপি বিস্মৃত হব না। মৃগয়া করে 3 দিবস পর রাজভবনে প্রত্যাবর্তন করেছিলাম। পিতাকে প্রণিপাত করতে গিয়ে লক্ষ্য করছিলাম তার ললাট চিন্তাকুল, মুখভাব শুষ্ক। পিতা, আপনার স্বাস্থ্যকুশল তো? প্রশ্ন করেছিলাম। হ্যাঁ পুত্র, গান্ধারের পরিবেশ আমাকে সুস্থই রাখে, পিতা ক্লিষ্ট হাস্যে উত্তর করেছিলেন। তবে আপনাকে বিষণ্ণ মনে হওয়ার হেতু কি? পিতা কোনো উত্তর করেননি, কেবল বলেছিলেন তার খানিক একাকিত্ব প্রয়োজন। অন্দরে মাতাকে প্রশ্ন করেও কোনো সদুত্তর লাভ করিনি। সেখানে গান্ধারীর কক্ষে গমন করে দেখেছিলাম সে ক্রন্দসী। কেবল তখনই মাতা প্রবেশ করলেন। গান্ধারীর জন্য বিবাহের প্রস্তাব নিয়ে হস্তিনাপুর হতে দূত আগমন করেছেন। এ তো অতি উত্তম প্রস্তাব। উৎফুল্ল হয়েছিলাম আমি। আর্যাবর্তের সমৃদ্ধ আর ঐতিহ্যবাহী কুলের বধূ হবে আমার ভগিনী, এ হতে উত্তম আর কি হওয়া সম্ভব? নিশ্চয়ই কুমার পাণ্ডুর পত্নী হতে চলেছে আমার ভগিনী। কিন্তু এ প্রশ্নের উত্তরে যে গভীর নৈশব্দ ঘিরে ধরেছিল, তাতেই বুঝেছিলাম পাণ্ডু নয়, তাঁর জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের পত্নী হিসাবে বিবাহ প্রস্তাব এসেছে গান্ধারীর। পিতা, এই প্রস্তাবে অসম্মতি দান করুন, স্পষ্ট উচ্চারণ করেছিলাম আমি। পুত্র সম্বোধন করে পিতা বলেছিলেন, তুমি মৃগয়া করে উত্তেজিত, তোমার শরীর হতে এখনও অরণ্যের গন্ধ লুপ্ত হয়নি। উত্তম রূপে স্নান সমাপন করো, তোমার নিদ্রাও প্রয়োজন। সত্যি আমার শরীর তখনও ক্লেদাক্ত, কিন্তু কি হেতু আমি যে হস্তিনার প্রস্তাবে আরও ক্লেদ খুঁজে পেয়েছিলাম, আমার হৃদয়ে তা নির্ণয় করতে অক্ষম। পিতা, কি করে ওদের স্পর্ধা হয় একজন অন্ধের জন্য একটি কুমারী কিশোরীর পানিপ্রার্থী হওয়া? নিঃশ্বাস ত্যাগ করে পিতা বলেছিলেন, গান্ধারের কন্যা বলেই হয়তো তাদের এই স্পর্ধা করার অবসর হয়েছে, কিন্তু এ প্রস্তাব প্রত্যাখ্যান করার অধিকার তো আমাদের রয়েছে। আমি বলেছিলাম। পিতা হাস্য করেছিলেন, বলেছিলেন, শকুনি, তুমি উপলব্ধি করতে পারছ না, হস্তিনার ব্রাহ্মণ দূত আসলে ভীষ্মের প্রতিনিধি, আর সে আগমন করেছে অমূল্য সব উপঢৌকন নিয়ে। হ্যাঁ পিতা, আমি উপলব্ধি করছি, কিন্তু কেউ বিবাহের প্রস্তাব আর উপঢৌকন নিয়ে আগমন করলেও সে প্রস্তাবে সম্মত হতে হবে এমন তো নয়। পিতা স্নেহের হাসি হেসে বললেন, শকুনি, তুমি তোমার ভগ্নীর ভবিষ্যৎ ভেবে দুঃখিত, কিন্তু একবার গান্ধারের ভবিষ্যৎ তোমার ভাবা উচিত।
আমি নিশ্চয়ই মৃগয়া করে ক্লান্তি এবং নিদ্রাহীনতায় কাতর হয়ে পড়েছিলাম, কেননা পিতার কোনো কথাই আমার বোধগম্য হয়নি। আমাকে নির্বোধের মতো দৃষ্টিপাত করে থাকতে দেখে তিনি পুনরায় বললেন, তুমি কি অবগত না যে ভীষ্ম কোন উপায়ে কাশীরাজের তিন কন্যাকে স্বয়ম্বর হতে হরণ করেছিলেন? হ্যাঁ, সে কথা আমি কেন, সমগ্র পৃথিবী অবগত। ভীষ্মের মতো যোদ্ধা, ভীষ্মের মতো পুরুষ এই জগতে বিরল। তিনি একাকী একটি সৈন্যদলের সমান। সেই ভীষ্ম হরণ করেছিলেন কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে। তবে আপনার জন্য নয়, হরণ করেছিলেন বৈমাত্রেয় ভাই বিচিত্র বীর্যের জন্য। এখন প্রায় সেই একই রূপে বিচিত্র বীর্যের পুত্রের জন্য কন্যা হরণ করতে পারেন তিনি। পুত্র, পিতা পুনরায় বললেন, কিন্তু তার স্বর খুব ক্ষীণ। ভীষ্ম নিজে আসেননি সে কথা সত্য, কিন্তু প্রস্তাব প্রত্যাখ্যান করলে তিনি যে গান্ধার আক্রমণ করবেন না সে নিশ্চয়তা নেই। গান্ধার আক্রমণ করবেন সে বিষয়ে আপনি নিশ্চিত হচ্ছেন কেন? প্রশ্ন করেছিলাম। কেননা গান্ধার হস্তিনা হতে দুর্বল। গান্ধার যদি ভীষ্মের প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে তিনি সে অসম্মানের প্রতিশোধ নেবেন। কিন্তু পিতা, একজন অন্ধের জন্য একজন সুস্থ সবল সুন্দরী কিশোরীর বাক্য সমাপ্ত করতে না দিয়েই পিতা বলেছিলেন, এমনই হয় পুত্র, জগতে সবল পুরুষেরা যা আকাঙ্ক্ষা করে এসেছে জগতে তাই হয়েছে।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik Audiobook, বাংলার গল্পকার।